আল্লাহকে বিশ্বাস করি এবং আমরা নিজেকে মুসলিম হিসাবে পরিচয় দিই। প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব হচ্ছে বর্তমানের এই ফিলিস্তিনবাসীদের পক্ষে কথা বলা এবং পক্ষে দাঁড়ানো। আজকে ইসরায়েলির বর্বরচিত এই যে গণহত্যা, এই গণহত্যা কয়েক দশক যাবৎ চলমান প্রক্রিয়ায় অব্যাহত রয়েছে। আজকে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে, যুক্তরাষ্ট্রের অর্থায়নে, ভারতের প্রত্যক্ষ মদদে ইসরায়েলি ইসরায়েলের এই বর্বরচিত হত্যার মধ্য দিয়ে ফিলিস্তিনিকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। আজকে আমরা মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দেই, আমরা বলি যে আমরা মুসলমান, কিন্তু আমরা যারা মুসলমান, যারা শত শত হাজার হাজার কোটি টাকার খাবার নষ্ট করি, আপনার সবচেয়ে বড় উঁচু দালান বানাই, কিন্তু আমার মুসলমান ভাইয়ের পক্ষে দাঁড়িয়ে কথা বলি না। আজকে এই যুক্তরাষ্ট্র মানবাধিকারের কথা বলে, কিন্তু আজকে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ফিলিস্তিনি গাজাতে। আজকে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, আজকে হসপিটালে আপনার হচ্ছে হামলা করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আজকে এই যে চলমান ইসরায়েলি বর্বরচিত গণহত্যায় ফিলিস্তিনির প্রায় এক লক্ষের অধিক মানুষ শহীদ হয়েছে। আজকে এই ফিলিস্তিনির ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে আছে দশ হাজারেরও বেশি মানুষ। আজকে আমরা যারা বড় বড় সবক দেই যে গণতন্ত্রের কথা বলি, মানবাধিকার কথা বলি, কোথায় আজকে মানবাধিকার? এই প্রশ্ন রাখতে চাই। আজকে সৌদি আরব, ওআইসিসি ইসলামী যে আপনার জোট যেটা, সংস্থা যেটা, আজকে কাতার, ওমান, যারা নিজেদেরকে অনেক ধনী এবং শেখ এবং বড় আপনার হচ্ছে দাবি করেন, আজকে কোথায় আপনাদের মানবতা, কোথায় আপনাদের বিবেক, কোথায় বিশ্ব বিবেক? আমি বিশ্বের প্রত্যেকটি মুসলমানকে বলতে চাই, যদি আপনারা অন্তত মনে করেন যে আপনি মনে প্রাণে একজন মুসলমান, তাহলে আপনি আপনার অবস্থান থেকে ইসরায়েলকে আপনার হচ্ছে না বলুন, আজকে ভারতকে না বলুন। আজকে ইসরায়েলের এই যে আপনার হচ্ছে ইসরায়েলের আপনার হচ্ছে এই যে আপনার যুদ্ধবাজ জাতি বা এই যে মিলিটারি বা আপনার ফোর্সের আপনার যে আর্মস এন্ড অ্যামুনেশন, গোলা বারুদ থেকে শুরু করে সবকিছুতে অর্থায়ন করছে যুক্তরাষ্ট্র। আজকে ভারত তাদেরকে আপনার সহায়তা করতেছে। আমার অন্তত প্রত্যেকের কাছে একটি আবেদন থাকবে, আমরা ইসরায়েলের প্রত্যেকটি পণ্য বর্জন করব, আমরা আমেরিকার প্রত্যেকটি প্রোডাক্ট বর্জন করব। আমরা যদি ইসরায়েলি পণ্য না কিনি, তাহলে ইসরায়েলের অর্থনীতিতে ধস নামবে। আর ইসরায়েলের অর্থনীতিতে ধস নামলে, আমেরিকার অর্থনীতিতে ধস নামলে জনতার অর্থনৈতিক আপনার সংকটে ভুগবে। অন্তত পক্ষে হলেও আপনার হচ্ছে দেখা যাবে যে আমার একজন দুইজন একশো জন ভাই আপনার এই যে হত্যাকাণ্ডের শিকার থেকে রক্ষা পাচ্ছে। আর আজকে এই যে একটি ধ্বংস আপনার হচ্ছে প্রাপ্ত নগরী গাজা উপত্যকা, এই গাজা উপত্যকার জন্য আমাদের যার যার অবস্থান থেকে দাঁড়াতে হবে। আর আমি সবচেয়ে যে বিষয়টি গুরুত্ব দিয়ে বলতে চাই, মধ্যপ্রাচ্যে অবস্থিত আরব বিশ্বের আপনার মুসলিম দেশগুলা যারা ইসরায়েলের আশেপাশে আপনার বসবাস করতেছে, আজকে যদি এই ইসরায়েলকে আপনার অন্তত সৌদি আরব, কাতার, ওমান, কুয়েত, আপনার হচ্ছে ইরান অন্তত কড়াভাবে আপনার বার্তা দেন, আমার মনে হয় ইসরায়েল তার বর্তমান অবস্থান থেকে পিছু হটবে। কারণ ইসরায়েল হচ্ছে এই আরবদের জন্য একটা বিস্ফোরা। আজকে আপনার দেখেন প্রায় উনিশ হাজারেরও বেশি শিশু এতিম হয়েছে, চল্লিশ হাজারের বেশি শিশু এতিম হয়েছে, উনিশ হাজারের বেশি শিশু হচ্ছে মৃত্যুবরণ করেছে, পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাসী আপনার হচ্ছে গড় ছাড়া। আপনার ষাট ভাগ ফিলিস্তিনের আপনার হচ্ছে আপনার এই যে গড় বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে আপনাদের কি হৃদয় হৃদয়ে কম্পিত হয় না? আপনারা নিজেদেরকে বড় মুসলিম হিসাবে দাবি করেন, আপনারা হচ্ছে বড় বড় কথা বলেন, ইসরায়েলের জন্য কি করেছেন? আপনারা কি আপনার ইসরায়েলি পণ্যকে আপনার না করছেন, ইসরায়েলি পণ্য বর্জন করেছেন? ঘুরে ফিরে তো আমরা সেই মার্কেটে গিয়ে ইসরায়েলি পণ্যটাই কি চয়েস করি। আমেরিকাকে আপনার হচ্ছে প্রায়োরিটি দিই, আমেরিকার প্রোডাক্ট। আজকে আমেরিকা আমাদেরকে মানব আপনার হচ্ছে মানবাধিকারের সবক দেয়, আর আমেরিকা হচ্ছে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আমেরিকার নির্দেশে এবং প্রত্যক্ষ পরোক্ষ মদতে। তাই স্পষ্ট ভাষায় বলতে চাই যে ইসরায়েল যদি ফিলিস্তিনিদের উপর এই হত্যাযজ্ঞ এবং গণহত্যা বন্ধ না করে, আমরা যারা আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে মুসলমানের পক্ষে দাঁড়ানো, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো। তাই আমরা অন্তত আমাদের জায়গা থেকে আমরা ইসরায়েল, আমেরিকা এবং ইন্ডিয়াকে বর্জন করব, তাদের পণ্য বর্জন করব। এটাই হচ্ছে আমাদের মৌন প্রতিবাদ। কারণ এই প্রতিবাদের মধ্য দিয়ে আমরা যদি অন্তত একজন দুজন করে দাঁড়িয়ে যাই সারা বিশ্বের মধ্যে, আপনি দেখবেন ইসরায়েল আপনার হচ্ছে উঠে দাঁড়াতে পারবে না। ইসরায়েলের অর্থনৈতিক মন্দার আপনার শুরু হবে, ইসরায়েল হচ্ছে অর্থনৈতিকভাবে হচ্ছে আপনার পরাস্ত হবে, ধ্বংসে পরিণত হবে। তাই আসুন আমরা সবাই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই। এবং আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আবার পৃথিবীতে এই যে প্রায় দুইশোটি দেশের মধ্যে একমাত্র নোবেল লরিয়েট হচ্ছেন আপনি। আপনি শান্তির কথা বলেন, সমৃদ্ধির কথা বলেন, আপনি আপনার জায়গা থেকে স্পষ্টভাবে আমেরিকা এবং ইসরায়েলকে বার্তা দেন যেন ফিলিস্তিনের এই গণহত্যা বন্ধ করে এবং